দুর্দান্ত স্বাদের বিয়েবাড়ির স্টাইলে এই ছ্যাঁচড়া রেসিপিটি একবার ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের পছন্দ হবে। এর জন্য আমি ব্যবহার করছি সজনে ডাঁটা, গাজর, বরবটি, সিম, পটল, আলু আর নিয়েছি বেগুন। এগুলো একই মাপে কেটে নিয়েছি। এবার কড়াতে প্রথমে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে খুব ভালো মতো গরম করে আমি আলুটাকে বেশ লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। এবার আমি ডাঁটাটাকে ভেজে নিচ্ছি, এটাকেও বেশ লাল করে ভেজে নেব। এবারে বরবটিটাকেও ভেজে নেব। আমি যে সবজিগুলো ব্যবহার করেছি সেগুলোই যে আপনাকে ব্যবহার করতে হবে এমন কোনো কথা নয়। আপনার হাতের কাছে যেগুলো পাবেন সেগুলোই ব্যবহার করতে পারেন, অথবা যে কোনো আপনার পছন্দের সবজি ব্যবহার করতে পারেন। সিমটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এবার বেগুনটাকে ভেজে নেব। বেগুনটা বেশ লাল করে ভেজে নিয়েছি, এটাকেও তুলে নেব। শক্ত সবজিগুলোকে আগেই ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, এইভাবেই করে নেবেন। এবার আমি গাজরটা ভেজে নেব। গাজরটা খুব বেশি একদম ভাজতে যাবেন না, নাহলে এটা সেদ্ধ হবে না। জাস্ট হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। এবার লাস্টে আমি পটলটা ভেজে নেব, এটাও বেশ লাল করে আমি ভেজে নেব। সবগুলো সবজি ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেতে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, তিনটে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এগুলো ভালো করে ভেজে নিয়ে এর সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর সঙ্গে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। এবার মশলাগুলো একে একে অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিচ্ছি নুন। মশলা দিতে দিতে নাড়তে থাকতে হবে, নাহলে লেগে যাবে। দেব লঙ্কা গুঁড়ো। সামান্য একটু জল অ্যাড করে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এইবারে আমি অ্যাড করে দিচ্ছি ভাজা ধনের গুঁড়ো এবং ভাজা জিরের গুঁড়ো। এবার সবগুলো একসঙ্গে মিক্স করে নিয়ে আমি একে একে সবজিগুলো দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি গাজর। এটাকে একটু নাড়াচাড়া করে আমি সব সবজি একসঙ্গে অ্যাড করে দিলাম। সবজিগুলো খুব ভালো মতো নাড়াচাড়া করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। এবার লাস্টে আমি অ্যাড করে দিচ্ছি আমার ভাজা পটল। এটা প্রথমে অ্যাড করলে পটলগুলো ভেঙে যেতে পারে। এখানে সামান্য একটু জল অ্যাড করে ঢাকা দিয়ে দেবো 1 মিনিটের জন্য। তারপর আবারও খুব ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। দু তিনবার ঢাকা দিয়ে রান্না করে নেব, যাতে সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি চিনি আর দেব গরম মশলার গুঁড়ো। খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিলেই আমাদের রান্নাটা একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। তারপরে আমি সার্ভ করে নেব। এভাবে কখনো ট্রাই করে না থাকলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আপনাদের ভীষণ পছন্দ হবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওয়েল, আমি রিনা আর আপনারা দেখছেন Rina's spice kitchen. দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Till then, take care.